আব্বা, আব্বা, আমি তোমার লাগে খাউন লাইছি।
হ্যাঁ বাগান, তুই এই একটা কাম করলি, এই এত রৌদের মধ্যে তুই এসে পড়লি, তোর মা দিতে পারলো না।
আজকে মায়ের আমি আইতে না করছি।
আরে বাজান, তুই ওই লিগিয়ে আমার শিক্ষিত বলা, তুই মাঠে আইলে লোকজন কি কইব ক?
আরে আব্বা, তুমি এটা কি কইলা? আমি একটা কৃষকের বলা, আমার গায়ে কৃষকের রক্ত, আমি খেতে আইবো না তো খেতে আইবো কেডা?
আরে বাজান, তুই বুঝতে পারস নাই, তুই হইলি গিয়ে আমার শিক্ষিত বলা, তোরে অনেক টাকা খরচ করে লেখাপড়া শিখাইছি। এখন তুই যদি মাঠে আহস তাইলে মানুষে মনে করবো যে আমি পোলারে দিয়ে খেতে কাম করাইতেছি, খেতে বাতা নাইতেছি।
উফ রে আব্বা, তুমি যে কি কও না, লোকে কি কইলে এটা আমগো কি যায় আসে? লোকের কথা কাম দিলে হইব না। এলো বাট্টা খাইলো।
হন বাজান, কাল থেকে তুই আর খেতে আবি না। তুই দেখছস মুখটা কেমন লাল হয়ে দিতেছে।
আহা আব্বা, বেশি কথা কই না তো, এখন খাওয়ার সময় খাও। আমি যদি তোমার লাগে একটুক না করি তো মাইনষে কি কইবো?
আরে বাজান, তুই কি আর আগের মতো আসস? এখন তো লেখাপড়া মন দিয়ে করতে হইব।
আব্বা একটা কথা মনে রাখো, জীবনে সব মানুষের শিক্ষা পায় কিন্তু জ্ঞান সবাই পায় না। আব্বা, প্রত্যেকটা মানুষের প্রতিটা কামের লেগে প্রতিভা থাকা খুব প্রয়োজন। আর আমগো মতো যারা লেখাপড়া করতেছে এই ধরনের পোলাপানের উচিত লেখাপড়ার পাশাপাশি বাপে যে কাজ কাম করে বাপের জন্য হেল্প করে, হেল্প করা উচিত।
তুই তো বাজান দেখতেছি বড় হওয়ার লগে লগে জ্ঞানী হয়ে যাইতেছস।
না গো আব্বা, আমি এগুলা সব তোমার থেকে শিখছি। এই যে আমি লেখাপড়া করতেছি, তুমি কত বাজান, আমার লেখাপড়ার মধ্যে কোনো অবৈধ টাকা আছে? সবগুলি আমার বাপের রক্ত, একদম পানি করা ঘাম, মাথার ঘাম পায়ে ফেলানি টাকা, এই পবিত্র টাকা দিয়ে আমি লেখাপড়া করতেছি।
কি জন্টু মিয়া, বাপ পোলা মিলাই তো ভালোই খাইতেছো, তবে টাকা কই? টাকা দাও।
ভাই, আমি আপনার আর কিছুদিনের মধ্যেই টাকাগুলো দিয়ে দিব।
অনেক হয়েছে জন্টু, টাকা দাও। আর যদি টাকা না দাও তোমার খ্যাত কিন্তু আমি জব্দ করুম।
আহা, কি করতেছেন চাচা? আমগো খেত আপনি জব্দ করে লইলে আমার আব্বা চলবো কেমনে?
তুমি চুপ করো। তোমার বাপের দিন আগে ভালোই যাচ্ছিল, শুধু তোমার লাইগা, তোমার পড়াশোনা করানোর লাইগা তোমার বাপ দিনা হইছে। এই খ্যাত জব্দ কর, মারাই কর, বোম লাগামো।
এ এই খবরদার, আমার বাজানের খেতে কেউ হাত দিবা না, খবরদার করে দিলাম।
এই হন, যে বাধা দিতে আইবো তার হাড্ডি গুড্ডি ব্যাংকে গুলা করে খেতে ভিতরে ফেলে রাখবে।
ঝামেলা পারিস না, আমরা গরিব দুর্বল, বেশি ঝামেলা করলে আমাকে আবার মাইর দিব। চল যাই।
আরে কি খবরদার, তোমার এই খালি জমি লয়ে গেলে আমরা খামু কি, আমরা চলবো কেমনে?
শোনো জন্টু মিয়া, কান খুলে শুনে রাখো, তুমি যদি আমার টাকা না দাও তাহলে জমি কিন্তু আজ থেকে আমার। যতদিন পর্যন্ত টাকা না দিবা ততদিনের জমি আমার থাকবো, মনে থাকে যেন।
কি কইতেছো বাজান?
চল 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 বাবা, চল, ঝামেলা বানাইস না।
জন্টু মিয়া বাড়িতে আছো? এই জন্টু মিয়া, জন্টু মিয়া,
চেয়ারম্যান সাহেব, চেয়ারম্যান সাহেব আপনি চিন্তা করবেন না, আপনার টাকা আমি দিয়ে দেবো।
শুনলাম তোমার জমি নাকি বসির জোর করে লয়ে লইছে,
ও চেয়ারম্যান সাহেব, বসি ভাই আমার কাছে কিছু টাকা পাইবো, ওই লেগে তো নিয়ে গেল।
তাহলে আমারে কেমনে দিবা?
একটা ব্যবস্থা তো করণই লাগবো।
তোমার আগেই কইছিলাম পোলারে বড় শিক্ষিত বানানোর দরকার নাই, তোমরা হইলা কৃষক, এইটাই ভালো। এখন বুঝো ঠেলা।
ডাল নাই তলোয়ার নাই, নাম রাখছি নিধিরাম সর্দার।
শোনো জন্টু, টাকা দিবার না পারলে এই বাড়ি আমি দখল নিমু। এখনো সময় আছে, তোমার পোলারে মাঠে নামাও, নইলে কয়দিন পরে রাস্তায় রাস্তায় ভিক্ষা করে খাওয়া লাগবে। তাছাড়া সালে হাও তো জোয়ান নেই।
খবরদার চেয়ারম্যান সাহেব, এইসব কথাবার্তা কইবেন না।
তোমার আবার মান সম্মান আছে নাকি? থাকলে টাকাটা দিয়ে দাও।
দিয়ে দেবো, দিয়ে দেবো, দরকার হইলে রক্ত বেইছে তারপর টাকা দিয়ে দেবো, তারপরে আপনাকে দোহাই লাগে, এইভাবে আমাকে অপমান করবেন না।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তুমি কথাটা যাতে মনে থাকে, পরবর্তীতে যাতে আমার আইসা ঘুরে না যাওয়া লাগে।
আচ্ছা, এইবার এইবার কথা খেলা হইব না স্যার।
ও তাড়াতাড়ি টাকা দিয়ে দিও, সামনে আমার মায়ের বিয়া, অনেক টাকা লাগবো।
মনে থাকে জানিও, টাকা না দিলে কার ধরে লই যাবো গা।
অনাদের তো কইছি যে ধান উঠলে সবাই দেনা শোধ করে দেবো, কিন্তু
কিন্তু কি?
কিন্তু পোলার লেখাপড়া, হাত খরচ এগুলো তো আমার থেকে।
শোনো, পোলার হাত খরচ এখন থেকে আর দেওয়ান লাগবো না। পোলায় ওই যে প্রাইভেট পড়ায়, পোলাপান পড়ায়, ওই যা পাইবো ওই আর দিয়ে ওর হাত খরচ চলে যাইব।
এই যে তুমি কি কইতেছ, ও টিউশনি করতে দেবো কেন? তাইলে ও নিজে পড়বো কখন?
কি ব্যাপার আব্বা আম্মা, তোমরা এখনো ঘুমাও না? এত রাত হয়ে গেছে।
বাবা তুই বাইতে নাইলে আমাকে ঘুমে ধরে ক।
আচ্ছা আমার সত্যি করে কত কি হয়েছে? তোমরা দুজনের মুখ দেখা তো আমার মনে হইতেছে কোনো কিছু ঠিক নাই।
আরে না না বাজান, কিছুই হয় নাই।
মাগো, আমি জানি হাজার বিপদ হইলেও আমার বাপে আমার কইব না। তুমি আমার কত কি হইছে?
বাবারে তেমন কিছু না, এই সকালবেলা চেয়ারম্যান আইছিল, আইসা তোর বাপের অনেক কাজে বাজে কথা কয়ে গেছে, টাকার কথা কয়ে গেছে, কবে দিব না দিব এগুলি।
সালেহা, তোমার পেটে কি কিছুই আটকায় না? তোমার না বলছি খারাপ হচ্ছে, কিছু কবা না?
আব্বা, আমি কি এই পরিবারের সদস্য না যে আমার কিছু কইব না ভাই?
আরে না বাজান, ওইটা না, মানে তোরে কিছু কইলে তুই তো আবার ওই বেশি চিন্তা করবি, এর লেগেই।
আব্বা আম্মা, তোমরা কি লেগে আমার লেখাপড়া শিখাইতে গেলা? আমি কৃষি করবো না, আমিও কৃষি কাজ করে খাইতাম, সমস্যা ছিল কি?
থাপড়াইয়া তোর দাঁত ফালাই দেবো ফের যদি আবার মুখে তোর এই কথা শুনি। কে কইছে, কে কইছে তোরে? হ্যাঁ, কৃষকের পোলা দশ ব্যারিস্টার হইতে পারবে না? সবই সম্ভব মানুষের যদি কর্ম ঠিক থাকে।
কিন্তু বাজান, তুমি আর কত দাঁত দেনা করো মানুষের থেকে? হ্যাঁ, এটি কেমনে পরিশোধ করবা? তোমার কি মাথায় এটা আছে? এগুলো কোনো পোলাপান মাইনা নিতে পারে যে টেকা দাঁড়ার লেগে বাপের মানুষে যা তা কয়? কোনো পোলাপান এগুলি মানতে পারে না।
এইবার কিন্তু আমি তোরে থাবড়াম। কি করছে এগুলা? পড়ালেখা করবি না মানে?
তোর আব্বাই কইছে না বেহুদা কথা কইবি না, তোর যখন যা লাগে তোর বাপে দিব।
মাগো, ওই ছোটবেলাতে দেখতেছি আমার লেখা তোমরা কি কি করতেছো, আল্লাহ কি আমার কোনো দিন দিব না? আমি কি কখনোই তোমার লেখা কিছু করতে পারবো না?
তুই কি পাগল রে বাগান? সব বাপ মায় পোলাপানের উপরে তো ওই একটাই আশা করে, তারা যাতে মানুষের মতো মানুষ হইয়া থাকে। আর বাপ মা যতদিন বাইসা থাকে ততদিন তো সন্তানের উপরে তারা বটগাছের মতো হইয়াই থাকে।
বাজান, তুমি আর মা তো আমার ঋণই করে লাইলা, তোমার এই ঋণ আমি কেমনে শোধ করবো কও, কেমনে শোধ করবো?
হয়েছে বাগান, আর কথা বলাই দিব না, যা এখন গিয়ে শুয়ে পড়। শোন, মাথায় চাপ নিবি না, আর কাল থেকে তুই কোনো টিউশনই করবি না। তোর যদি কিছু দরকার হয় তাহলে তোর এই বাপের কবি, তোর বাপ এখনো বাইসা আছে, যা চাবি সেকেন্ডের মধ্যে হাজির করে হালাম।
বাজান, মা।